হ্যালো বন্ধুরা, দেখেন আমাদের টিমমেট টিমমেট দেখেন ক্রিকেট খেলতেছে, বোঝেন নাই যে আমাদের যে আজকে ভিডিও শুট আছে। দেখুন আমাদের টিমমেট টিমমেট দেখছেন ক্রিকেট খেলতেছে। আজকে আমার অত্যন্ত একটা শুটিং আছে, সেই ভালো একটা ভিডিও আছে, তারা শুট না করে ক্রিকেট খেলতেছে। দেখেন না, আসেন দেখা যায়। দেখেন বন্ধুরা, এই যে এত যে গরিব, সে একটা যে ব্যাট কিনে যে খেলা খেলবে, সে ব্যাটটা কিনতে পারতেছে না। চ্যানেল ভাইরাল না হওয়া পর্যন্ত তারা বলে কোনো ব্যাট কিনবে না। যে যে খুঁটিয়ার ব্যাটটা আছে না, এই ব্যাট বানে খেলা খেলবে। চলুন আরেকটা আমার বড় ভাই আছে, তাকে দেখে আসি। এই যে বন্ধুরা, এই যে আসলাম আমার বড় ভাইয়ের কাছে। এই যে আমার বড় ভাই আসছে। হ্যাঁ ভাইয়া, এই যে আপনারা যে খেলা খেলতেছেন, একটা যে ব্যাট কিনে আনি যে খেলা খেলবেন সেটাও তো করেন না, যে খুঁটের ব্যাট একটা দিয়ে খেলা খেলতেছেন।
কথা হচ্ছে গ্রামে সল বল এই মনে করো ভালো ব্যাট দিয়ে খেলে না, এই মনে করো সৌমিল আছে না, সৌমিল থেকে যে কাঠগুলো আছে ওগুলো আনি, এরা মনে করো সেরা। এরা যদি আরো জাতীয় দলে চান্স পাইতো তাহলে মনে করো ব্যাট ছাড়া খেলতো।
আরে ভাই, আপনি তো বড় ভাই নামের কলঙ্ক।
কেন?
এত বড় হয়া এই যে কি কাঠের ব্যাট দিয়ে খেলা খেলে, তাই এই যে ছ মিল থেকে আনি খেলা খেলে, এটা কোনো কথা?
আরে ভাই, এই কাঠের ব্যাট দিয়ে খেললে কি হবে জানো? বল মনে করো একটা উসিবের নয়, খালি বল আসবে, খালি এইভাবে বিগ বিগ ছয় মারবে, বোঝেন নাই?
আরে ওটা ব্যাটটা তো চিকন, তা আপনি কিভাবে খেলেন? এটা বল কি ব্যাটে লাগে?
আমার আমি যখন ব্যাট ধরি যে বলগুলো করে আমি সব ফুটবল দেখি, ফুটবল মানে দেখতেছি ফুটবল আসতেছে, খালি এইভাবে মারি, খালি ছয়।
ও রোজার দিনে খেলা খেলতে কি আপনার রোজা থাকতে থাকতে কি যে কোনো জিনিস দেখলে কি ফুটবল দেখেন নাকি?
না না, আমি আগে থেকেই ফুটবল দেখি, মানে ক্রিকেটের বল ফুটবল আমি দেখি।
ও আগে আগে থেকেই দেখেন।
হ্যাঁ, আমি আগে থেকে ফুটবল দেখি।
তো বন্ধুরা দেখেন আমাদের এইখানে কতগুলো টিমমেট এরা খেলতেছে, যে এরা ছোট ছয়, আমি একটা পরবর্তীতে ভালো একটা ব্যাট কিনে দিব বা জার্সির ইয়ে কিনে দিব, সমস্যা নাই।